আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি ভিন্ন ধরনের একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের নিয়ে যাব ফরিদপুর জেলা ভাঙ্গা উপজেলা সবচেয়ে বড় মৎস্য আড়ত এবং মাছ বাজার। এই মৎস্য আড়তটি আতাদি ব্র্যাক মোড় ফ্লাইওভারের নিচে অবস্থিত। এই বাজারে প্রতিদিন রাত 3টা থেকে সকাল 8টা পর্যন্ত বিভিন্ন প্রজাতির মাছ পাইকারি এবং খুচরা বিক্রি করা হয়।
এই শিঙ্গি গেল, শিঙ্গি গেল, কই গেল, শিঙ্গি গেল।
আকার ভেদে প্রতিটি মাছের দাম কম বেশি হয়ে থাকে। ধন্যবাদ গাইস পুরো ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।